নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে আমরা বাংলাদেশের ঘটনা সম্পর্কে অবগত রয়েছি এবং সেখানে আমরা জানি শেখ হাসিনা সরকার পড়ে গিয়েছে এবং সেখানে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এবং নতুন সরকার গঠন হতেই আমরা দেখেছি সংখ্যালঘু যারা বাংলাদেশে রয়েছে, সংখ্যালঘু হিন্দু, তারা কীভাবে আক্রান্ত হচ্ছে, কখনো বা তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, কখনো বা ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুরা। এবং এই সংখ্যালঘুরা যখন একের পর এক আক্রান্ত হচ্ছে, তখনই সংখ্যালঘুর মুখ হিসাবে সামনে আসেন হিন্দু ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস এবং তিনি বাংলাদেশের সমস্ত সংখ্যালঘুদের এক হওয়ার ডাক দেন। কার্যত যখন সংখ্যালঘুরা এক হলো, এই কিছুদিন আগেই আমরা দেখলাম যে চিন্ময় প্রভু যখন সংখ্যালঘুদের এক হওয়ার একটা ডাক দিলেন, একটা সমাবেশ করলেন, সেখানে হাজার হাজার বাংলাদেশের সংখ্যালঘু যারা রয়েছে তারা এক হলো এবং তাদের যে দাবিগুলো, তাদের দাবি তারা সামনে রাখলো নতুন সরকারের উদ্দেশ্যে। এবং তারপরেই কার্যত আমরা কি দেখলাম, তিনি গ্রেপ্তার হলেন, গ্রেপ্তার হলেন ঢাকা বিমানবন্দর থেকে। এবং এই চিন্ময় প্রভুর যে সমস্ত ভক্তরা রয়েছে তাদের ওপর পুলিশ লাঠিও চালায়, এরকম একটা অভিযোগ সামনে আসে। এবং এমনকি পুলিশ গাড়িতে তোলার সময় এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে ধাক্কাও দেয়, এমনটাও অভিযোগ আসে। এবার এই যে বাংলাদেশে ইসলামী আক্রমণের বিরুদ্ধে এই হিন্দুদের একজোট হওয়া, এই একজোট করাকেই হয়তোবা বাংলাদেশের সরকার, ইউনূসের সরকার ভয় পেয়েছে। কার্যত তারা ভরকে গিয়েই হয়তো এই কৃষ্ণদাস প্রভুকে, এই চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে গ্রেপ্তার করলো। এবং এই বিষয়টা নিয়েই এবার সরাসরি মুখ খুললেন শুভেন্দু অধিকারী এবং যেটা বলা হয়েছে, যদি এই ধর্মগুরুকে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে যদি না ছাড়ে ইউনুস সরকার, শুভেন্দু অধিকারী তো স্পষ্টত বলেই দিয়েছেন, সীমান্তে, বাংলাদেশ সীমান্তে অবরোধ বা বিক্ষোভের ডাক দেবে তারা। এবং ফলত এর ফলস্বরূপ কী হতে পারে সেটা তো আমরা খুব সহজে অনুমান করতে পারি। যখন এক দেশের পণ্য অন্য দেশে যাবে না, তখন একটা দেশে যে মূল্যবৃদ্ধি ঘটবে, সমস্ত জিনিসপত্রের দাম বাড়বে এবং তাতে সেই দেশের মানুষের যে, সাধারণ মানুষের যে হাত পড়বে, সেটা তো খুব সহজেই অনুমান করা যায়, না খেতে পেয়ে মরবে এমনটা বলা যেতেই পারে। কারণ পাকিস্তানের যে অবস্থা বর্তমানে হয়েছে সেটা আমরা জানি এবং সেখানে তো কাঙাল হওয়ার পথে বা পাকিস্তান রয়েছে এবং এই একই পথে হয়তো হাঁটছে বাংলাদেশ। তারা হয়তো অনেক বড় ভুল করতে চলেছে। যে দেশ ভারতের পেঁয়াজ না পেলে খেতে পায় না, হাহাকার শুরু হয়ে যায়, ডিম না পেলে হাহাকার শুরু হয়ে যায়, তারাই এবার ভারতের বিরোধিতা করছে। তো এই চিন্ময় প্রভুকে ইউনুস সরকার গ্রেপ্তার করেছে। তো এই চিন্ময় প্রভুর গ্রেপ্তার, ইউনুস সরকার যে গ্রেপ্তার করলো, এর বিরোধিতায় শুভেন্দু অধিকারী সরব হয়েছেন এবং অতি সত্বর তাকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। নাহলে চলবে সীমান্তে অবরোধ, বিক্ষোভ, এমনটাই হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। এবার এটাও দেখার, ইসকন তো একটা আঞ্চলিক সংস্থা না, এটা সারা বিশ্বব্যাপী এদের একটা সংস্থা রয়েছে, সংগঠন রয়েছে। ইসকনের একজন সাধুকে যখন গ্রেপ্তার করা হলো, বাংলাদেশের ওপর যে চাপ আন্তর্জাতিকভাবেও আসবে, এটা খুব সহজেই অনুমান করা যেতেই পারে।